সম্প্রতি অস্ট্রেলিয়ায় এক কনসার্টে তাহসান মঞ্চ থেকেই ঘোষণা দেন, এই হচ্ছে আমার শেষ কনসার্ট। তিনি আরও বলেন, ধীরে ধীরে সবাই আমাকে ভুলে যাবে। এমন মন্তব্যে তার ভক্তরা বিস্মিত ও হতাশ। তবে এ ঘোষণার পরপরই সমালোচনার কেন্দ্রবিন্দুতে এখন এ শিল্পী। বিগত এক সপ্তাহ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে তাহসানকে ঘিরে আলোচনার তুঙ্গে রয়েছে। ব্যক্তিজীবন, পেশাগত সিদ্ধান্ত ও মতামতের কারণে নেটিজনদের একাংশের তোপের মুখে পড়েছেন এই তারকা। অস্ট্রেলিয়া সফরের এক কনসার্টে তাহসান নিজেই ঘোষণা দেন, ধাপে ধাপে সঙ্গীত থেকে অবসর নিতে চান। মঞ্চ থেকেই তিনি বলেন, এই হচ্ছে আমার শেষ কনসার্ট, ধীরে ধীরে সবাই আমাকে ভুলে যাবে। এই মন্তব্যে হতবাক হয়েছেন তার দীর্ঘদিনের শ্রোতা ও ভক্তরা। কেউ কেউ বলছেন, এই সিদ্ধান্ত আবেগনির্ভর এবং অনাকাঙ্ক্ষিত। তবে অন্য একটি সাক্ষাৎকারে তাহসান জানান, আমি চাই আমার কাজগুলো বেঁচে থাকুক, আমি না থাকলেও। সম্প্রতি মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেন তাহসান। সামাজিক মাধ্যমে এই বিয়ের পর থেকেই শুরু হয় ব্যাপক আলোচনা। কেউ শুভেচ্ছা জানালেও অনেকেই রোজার চেহারা, অতীত জীবন ও সম্পর্ক নিয়ে নেতিবাচক মন্তব্য করতে থাকেন।